তারা উঠে যাচ্ছে সবাই।
জওহর নবোদয় বিদ্যালয়ে চলে এসেছি। স্টেশনে চলে এসেছি। ভাইকে ওইগুলো কি হলো কি হলো এটা
কত কিলোমিটার হাঁটতে হবে একটুখানি শুনে নে খালি।
বলো। বৌদি এই যে গেটটা বন্ধ করে দিল, এখন আমরা যাব। এই যে এটা হচ্ছে আমার পিসি বাড়ি। রাধে রাধে বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল সাড়ে দশটা, এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম। তো তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে আজকে ব্লগটা কী নিয়ে হতে চলেছে। তো পুরো ব্লগটা কন্টিনিউ করো, আশা করি তোমাদের এই ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। তো বাড়ির সামনে থেকেই টোটোটা ধরেছি, তো টোটো ধরে এখন আমরা এই যে বেলে বাজারে চলে এসেছি। এখান থেকে বাস ধরে আমরা চাকদা যাব, চাকদার থেকে তারপর ট্রেন ধরে কল্যাণীতে যাব। আমরা কিন্তু মাঝেগ্রাম স্টেশন থেকেও ট্রেন ধরে কল্যাণীতে যেতে পারতাম, আমাদের তখন দুটো ট্রেন চেঞ্জ করতে হতো, কিন্তু আমরা সেটা যাইনি। আমরা সোজা তাড়াহুড়োর কারণে কিন্তু বাড়ির সামনে থেকেই টোটোটা ধরে এই যে বাস স্ট্যান্ডে চলে এসেছি বেলে বাজারে। এখান থেকে বাস ধরে যাব চাকদা, চাকদা থেকে সাথে সাথে ট্রেন পেয়ে যাব তার জন্যই। তো ভাইয়ের এক ডাকেতেই মানে ফোনের ফোন করেছিল, তো ও এক ডাকেতেই কিন্তু আমরা তাড়াহুড়ো করে যাচ্ছি। কেন যাচ্ছি না যাচ্ছি ভাইয়ের স্কুলে সেটা পুরো ভিডিওটা কন্টিনিউ করো, তাহলেই জানতে পেরে যাবে। তো যাই হোক, এই যে দেখতেই পাচ্ছ বাস চলে এসেছে, তো আমরা এখন বাসে উঠে যাব।
তারা উঠে যাচ্ছে সবাই।
বাসে উঠেই সবার প্রথমে সামনের দিকে চলে এসেছিলাম, সামনের সিট খালি ছিল তো আমরা বসে পড়েছি। আর আমরা যেখানেই কোথাও যাই না কেন বাসে যদি যাই তাহলে বাসে উঠেই কিন্তু আমরা সামনের সিটে বসার চেষ্টা করি, কারণ আমাদের এই সিটটা ভালো লাগে। কারণ সামনে থেকে কিন্তু সমস্ত কিছু দেখা যায়, কতটা কি যাচ্ছি আর সামনের দিক থেকে গাড়ি আসছে বা আমরা যাচ্ছি, রাস্তাটাও খুব সুন্দর লাগে, তার জন্যই সামনের সিটে বসা আর কি। তো যাই হোক, আমাদের বেলে বাজার থেকে কিন্তু চাকদা যেতে মোটামুটি তোমার কুড়ি থেকে পঁচিশ মিনিট মতো লাগে, ঠিক আছে। সে বাইক বলো বাস বলো, বাস যেহেতু মানে বাস স্ট্যান্ডগুলোতে দাঁড়ায়, মানে কিছু কিছু স্টপেজে দাঁড়ায়, তো তার জন্য একটুখানি দেরি লাগে। তো অতটাও দেরি লাগে না, কারণ বাস সেইটুকু টেনে দেয় আর কি, এত জোরে চালায়। তো যাই হোক, আমরা এখন চাকদাতে চলে এসেছি। আর ভাইকে তো দুদিন আগেই আমরা স্কুলে দিয়ে এসেছিলাম, তো ভাইয়ের ফোন আসতেই আমরা আবারও যাচ্ছি। আর ভাইকে দেখারও ইচ্ছা আছে, দেখি দেখা করতে দেয় কি দেয় না, এবার দেখা যাক। পুরো ভিডিওটা দেখতে থাকো। বাস থেকে নেমে স্টেশনে এসে তাড়াতাড়ি করে টিকিট কেটে এই যে দেখতেই পাচ্ছ ট্রেনে উঠে পড়েছি। আর ট্রেনে যে কটকটিগুলো বিক্রি হয় তোমাদের দাদাভাইকে বললাম যে খাওয়ানোর জন্য, তো ও খাওয়ানোর পরেই কিন্তু তারপরে এই যে কল্যাণী স্টেশনে আমরা নেমে পড়েছি, আর প্রচণ্ড ভিড় ছিল। তো যাই হোক, তারপরে এই যে এখানে স্ট্যান্ডে আসার পরে যে কোনো অটো হোক বা ম্যাজিক হোক যেটাই যাবে সেটাতে করেই আমরা দুজন কিন্তু যাব ভাইয়ের স্কুলে। তো দেখি কোনটা পাওয়া যায়। আর এই কল্যাণীতে কিন্তু আমি দু বছর টানা কন্টিনিউ এসেছি, দু হাজার সতেরো থেকে দু হাজার উনিশ। আর কল্যাণীতে নেমে এখান থেকে বাস হোক, অটো হোক বা ম্যাজিক হোক, বেশিরভাগ কিন্তু আমরা ম্যাজিকে করেই ঘোষপাড়া মোড়ে যেতাম। দুটো বছর ধরে গেছি। আর তোমাদের দেখাচ্ছি ঘোষপাড়া মোড়, এই যে দেখতেই পাচ্ছ আইটিআই লেখা আছে, তো সীমান্তের লাইন আর কি। তো ওখানে আমরা যেতাম, আইটিআই করতাম। আমি যেহেতু দু বছর টানা কন্টিনিউ করেছি, তো এখানে অনেক আমার স্মৃতি জড়িয়ে আছে। আমরা যে কয়েকজন বন্ধুবান্ধবী একসাথে যেতাম, আমাদের সবাইকে কিন্তু ওই ম্যাজিকের কাকাগুলো সবাই চিনতো, কারণ আমরা বেশিরভাগই ম্যাজিকে করে যেতাম। আর আমাদের যখন ছুটি হতো তখন আমাদের কেউ একজন ফোন করে দিত ম্যাজিকের কাকাকে, তখন ম্যাজিকওয়ালা এসে ওখানে দাঁড়িয়ে থাকতো। একটা মোড় আছে ঘোষপাড়া মোড়ে, তো ওখান থেকে কিন্তু অ্যালাউ করতো না, কিন্তু ওখানে দাঁড়িয়ে থাকতো। আর আমরা টুক করে গিয়ে ওখান থেকে উঠে চলে আসতাম স্টেশনে, তাড়াতাড়ি ট্রেন ধরবো বলে। অনেক স্মৃতি আছে। তো যাই হোক, আজকেও সেই ম্যাজিকে করেই আমরা যাচ্ছি ভাইয়ের স্কুলে। কথা বলতে বলতে কিন্তু এই যে দেখতেই পাচ্ছ জওহর নবোদয় বিদ্যালয়ের এখানে চলে এসেছি, ম্যাজিক থেকেও নেমে পড়েছি। তো এখানে অনেকটা আমাদের হাঁটতে হবে, এখান থেকে অনেকটা দূরই আছে বলতে গেলে। তো এবার বলি যে ভাইয়ের এক ডাকেতে কেন আমাদের আসতে হলো। ভাইয়ের দুটো প্রজেক্ট বাড়িতেই ও রেখে এসেছিলো, তো ওই দুটো প্রজেক্ট দিতেই এসেছি। ভাইয়ের স্কুলের যে গার্ডম্যান তাকেই এই জিনিসটা দিয়ে আসতে হবে, ভাইয়ের সাথে আমাদের দেখা করতে দেবে না, কারণ ভাইয়ের দেখা করার কিন্তু মাসে একবার করেই দেখা করতে দেয়। তো ভাইকে দিয়ে চলে এসেছি। এই যে এখন আমরা কল্যাণী স্টেশনে চলে এসেছি। আর
স্টেশনে চলে এসেছি, ভাইকে ওইগুলো দেওয়া হয়ে গেছে। হ্যাঁ, ভাইয়ের সাথে দেখা করতে দেয়নি মানে।
তো এখানে পাশে দেখতে পাচ্ছ এসবিআই যে এটিএমটা, সেখানে তোমাদের দাদাভাই গেছে কিছু টাকা তোলার জন্য। আর ভাইও বাড়িতে নেই, ভালোও লাগছে না বাড়িতে, মনও বসছে না। তো আমরা দুজন ঠিক করলাম যে পিসি বাড়িতে যাব। পিসি বাড়িতে যাব বলতে দাদাই ফোন করেছিল, পিসির ছেলে আর কি। তো দাদা ফোন করে বললো যে আয় এখানে এসে ঘুরে যা, মনটা ভালোও লাগবে, আর তোদেরকে নিয়ে ঘুরতেও যাব। তো আমরা দেখলাম যে ঠিক আছে চলো পিসি বাড়িতেই যাওয়া যাক। তার জন্য আমরা দুজন মিলে এখন এখান থেকে টিকিট কেটে সোজা কৃষ্ণনগর লোকাল ধরবো। আগের ভিডিওগুলো তোমরা যারা যারা দেখেছো তারা তো জানবেই, তো আমি আবারও বলে দিই, আমার পিসি বাড়ি হচ্ছে বিন্নগরে, তো বিন্নগরেই যাচ্ছি আমরা। বাড়ি থেকে কিন্তু দাদাও আসছে, তো দাদা ওখান দিয়ে ট্রেন ধরে যাবে আর আমরাও এখান দিয়ে ট্রেন ধরে যাব।
কি হলো, কি হলো?
এটিএম এ তো খাওয়া নোট বেরোচ্ছে শালা।
কতটুকু খাওয়া?
এই চলে যাবে,
কোনটা দেখি, অতটাও তো নেই।
চলে যাবে।
চলো।
রানিং এমনি চালা দেবো।
হুম, এখন ট্রেনে উঠবো।
তোমরা তো দেখলে যে আমরা সকাল সাড়ে দশটার সময় বেরিয়েছিলাম, আর মা সকালে যে খাবার তৈরি করেছিল সেটা খেয়েই কিন্তু বেরিয়ে গেছিলাম। আর এখন বাজে দুপুর তিনটে মতো। আর এখানে আমরা স্টেশনে বসে কিন্তু এখন ভেজিটেবল চপ খেয়ে নিচ্ছি। আর তারপর কিন্তু ট্রেনে উঠে সোজা পিসি বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। এই দেখো পিসি বাড়িতে আসার সাথে সাথেই বৌদি আমাদের খেতে দিয়ে দিয়েছে। আর এখন কিন্তু বাজে হচ্ছে চারটে। আর এই যে দাদাও চলে এসেছে, মানে আমরা একই ট্রেনে এসেছি। ও মাঝেরগ্রাম থেকে রানাঘাটে এসেছে, রানাঘাট থেকে যে ট্রেন ধরেছিল আমরা কল্যাণী থেকে কিন্তু সেই একই ট্রেনে এসেছি। যাই হোক, আমরা কি কি খাচ্ছি সেটা বলছি। আর দাদা এখন খাবে না, দাদাকে অন্য কিছু আইটেম আছে দাদার জন্য। আর আমরা এখানে খাচ্ছি হচ্ছে, দেখতেই পাচ্ছ, শাক ভাজা, বেগুন ভাজা, আর মোচার তরকারি, আর বড়া আছে, আর মাটন আছে, আর মাছও ছিল, ঠিক আছে। তো এতগুলো আইটেম খাওয়া দাওয়া করেছে। আর এই যে দাদার জন্য, দাদাকে ফল দেওয়া হয়েছে, কারণ দাদা সেদিনকে নিরামিষ ছিল, তার জন্য আর কি পিসি ফল কেটে দিয়েছে। যাই হোক, পিসি এখন দাদার সাথে কথা বলছে আর আমরা ততক্ষণ খেয়ে নিই। খাওয়া দাওয়ার পরে কিন্তু আমরা একটু রেস্ট করব। রেস্ট করার পরেই তারপরেই কিন্তু আমরা বেরোবো। আর কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা পুরো ভিডিওটা দেখলেই জানতে পেরে যাবে। আর এই যে দেখো এখন বাজে কিন্তু সাড়ে পাঁচটার মতো, তো আমরা বেরিয়ে গেছি। তো বৌদি এখানে বাড়ির যে গেটটা আছে সেটা লক করে দিচ্ছে। আর যাচ্ছি হচ্ছে তোমাদের দাদা ভাই, আমার দুই দাদা আর বৌদি আর আমি, আমরা পাঁচজন মিলে যাচ্ছি। তো আমরা পাঁচজন মিলে এখন বীরনগর স্টেশনে যাব। আর স্টেশন থেকে তারপর ট্রেন ধরে কোথায় যাই সেটা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলেই জানতে পেরে যাবে। তো
আমরা এখন যাচ্ছি। ইস, আমার ঠান্ডা লেগে গেছে প্রচন্ড, বৌদির ঠান্ডা লাগে, আমার প্রচন্ড ঠান্ডা লেগে গেছে। ওই যে দাদা আসছে পেছনে। আমার দাদাকে দেখে নাও, যদি কোনো মেয়ে পাও অবশ্যই জানিও।
একদম একদম।
আমার দাদাকে বিয়ে দেবো, এই যে আমার দাদাকে বিয়ে দেবো।
আর কিছু বিয়ে আমি করবো না।
হাই করে দাও।
এখনো তিন আমি বিয়ে করবো না আর কিছু
এই যে, না না, বিয়ে করতেই হবে তোকে।
না।
ওর হচ্ছে পেটে কথা মুখে লাজ আর কি।
হ্যাঁ, আমার দাদার জন্য একটা মেয়ে দেখো।
না, পেটে কথা মুখে লাগে না। আমি করলেও দু তিন।
তোমরা যে ঠাকুরটা দেখলে সেটা মা জগদ্ধাত্রী। তো ঠাকুরের মুখটা কিন্তু খুবই মিষ্টি ছিল, মা জগদ্ধাত্রীকে খুব সুন্দর লাগছিল দেখতে, সাজিয়ে গুছিয়ে রেখেছিল। আর এখন আমরা চলে এসেছি প্ল্যাটফর্মে, আর টিকিট কাটাও হয়ে গেছে। টিকিট কিন্তু বাড়ির থেকে কেটে এসেছি, দাদা ফোনে কেটেছিল। তো যাই হোক, এখন আমরা ওই পারে যাব, ওই প্ল্যাটফর্মটাই। তো ওই প্ল্যাটফর্মে গিয়ে তারপরে ট্রেন আসলে ট্রেনে উঠবো। আর আমরা তো যাব হচ্ছে কৃষ্ণনগর, বলেই দিচ্ছি আমরা যাব কৃষ্ণনগর। আর দেখতে পাচ্ছ প্রচণ্ড পরিমাণে ভিড়। আর মানে আমি আর বৌদি কিন্তু দুজনের লেডিসে উঠেছি, দেখতেই পাচ্ছ কী অবস্থায়, বাপরে বাপ, জাম হয়ে রয়েছে। আর তোমাদের দাদাভাই, আমার দুই দাদা, তিনজন মিলে কিন্তু জেনারেলে উঠেছিল। এখন আমরা কৃষ্ণনগর স্টেশনে নেমে পড়েছি আর দেখতেই পাচ্ছ প্রচণ্ড ভিড়।
এই যে।
আর কোথায় ঘুরলাম না ঘুরলাম সেটা পরের ভিডিওতে তোমরা দেখতে পারবে, অবশ্যই পরের ভিডিওটা দেখো। আর আজকে আমি ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।